এবং দেশের বাইরে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, গভীর ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র করছে ওই পলায়নরত ফ্যাসিবাদী শক্তি, ষড়যন্ত্র করছে ৭১-এর পরাজিত শক্তি। আমরা আজ পর্যন্ত তারা আশায় বুক বেঁধে আছে, তাদের সন্তান, তাদের পিতা, তাদের ভাই, তাদের স্বামী কবে ফিরে আসবে, ফিরে আসছে না। যুগ পার হয়ে আর যারা খুন হয়ে গেছে তাদের পরিবার, তাদের সন্তান, তাদের পিতা, তাদের স্ত্রী, তাদের ভাই বেরাদর, তারা গভীর সুখে, তারা গভীর সুখে তারা বুক বেঁধেছে যে জন্যে যারা প্রাণত্যাগ করেছেন, যারা নিজেদেরকে আত্মাহুতি দিয়েছেন যে গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আমাদের দল বিএনপি সরকার গঠন করবে, ওই ৫৬টি পরিবারের মুখে হাসি ফোটাবে। তারা এই বিএনপির দিকে তাকিয়ে আছে, অ্যানি চৌধুরীর দিকে তাকিয়ে আছে। আজ আপনাদেরকে ওই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে হবে ইনশাআল্লাহ। তাই বলবো, আসুন আজকে এই কাউন্সিলের মধ্য দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই, কাউন্সিলের মধ্য দিয়ে শপথ গ্রহণ করি যে কোনো ষড়যন্ত্র বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে পারবে না। ১৭ বছরে বিএনপির রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশের রাজপথ। তাই বিএনপি রক্ত দিতে ভয় পায় না, দলে যায় না। বিএনপি রক্ত দেয় নিজ পরিচয় থেকেই, পরিচয় থেকে, বিএনপির পরিচয় থেকেই রক্ত দেয়। রক্ত আরো দেব আমরা, কিন্তু আমরা কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করব না। এ দেশটা স্বাধীন করেছিলাম গণতন্ত্র, ন্যায় বিচারের জন্যে, মানবাধিকারের জন্যে, আইনের শাসনের জন্যে। আরো রক্ত দেব, কিন্তু রক্তের বদলে হলেও সকল ষড়যন্ত্রকে ভেদ করে এদেশে গণতন্ত্র এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করব। এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়ে গেছে, তার দীক্ষায় দীক্ষিত হয়েছি। এটাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে শিখিয়েছেন, তার শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি। এখন এই আদর্শকে, গণতন্ত্রের আদর্শকে বাস্তবায়িত করবার জন্যেই তাদের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব। কোনো শক্তি কোনো ষড়যন্ত্র আমাদেরকে থামাতে পারবে না ইনশাআল্লাহ। এটাই হোক আজকের কাউন্সিলের শপথ। কাউন্সিল সফল হয়েছে, সার্থক হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। এই চন্দ্রগঞ্জ বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।